আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে দুপুর 12টা, আর সবাই কিন্তু সকালে নাস্তা করে যে যার মতো করে কাজে বসে গেছে। আর আমিও অনেকটা কাজ আগাই ফেলছি আর কি। এই যে বক্রমের ফুল যেটা আপনারা দেখছেন, বক্রমের পাপড়ি কাটা থেকে শুরু করে রং কাটা, রং করা, তারপর হচ্ছে ফুল বানানো, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আজকে স্টিকটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো স্টিক কিন্তু দুপুর 12টার মধ্যে কিন্তু অনেকগুলা করা হয়ে গেছে আর কি। এটা তো ট্রায়ালে অতি ফার্স্টে যখন যায় তখন এতটাও কালার কোয়ালিটি ঠিক ছিল না, বাট এখন রেগুলার হওয়ার পরে তো আলহামদুলিল্লাহ এখন স্টিকগুলো আগের থেকে বেশি সুন্দর হয়েছে আর কি। নিয়ম তো এটাই যে স্যাম্পলের চাইতে প্রোডাকশন বেশি সুন্দর হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। তবে আলহামদুলিল্লাহ এবার আমি নিজের হাতে বক্রম কাটছি, নিজের হাতেই সব কিছু করছি, নিজের হাতেই সম্পূর্ণ কাজ শেষ করে নিজের মতো করে কাজ করার চেষ্টা করেছি আর কি। আর ওরাও বক্রম কাটে, যেমন জান্নাতকে বক্রম কাটতে দিলে হয় কি, একটা দুইটা ওরা দেখা গেছে যে 50 গজের একটা রোল থাকে, তো রোলের মধ্যে দেখা গেছে 10 গজ বক্রম ওরা খুব সুন্দর করে কাটে। 10 গজের পরে যেয়ে আস্তে আস্তে ছোট হয়ে যায় আর কি। ওই চোখের মাপ দিয়ে কাটে, তো চোখের মাপ তো সবসময় ঠিক নাও হতে পারে, আমরা চোখে যেটা দেখি বাস্তবে আসলে তেমনটা হয় না। তো করতে করতে ও দেখতেছে যে ওর মাপ ঠিক আছে, কিন্তু আমি যখন যাচ্ছি তখন দেখতেছি না, এটা আমার মনের মতো হচ্ছে না, বাট এটা স্যাম্পলের মতো হচ্ছে না। তো এবার যে কটা বক্রম কাটছি সম্পূর্ণ কটাই আমি কাটছি, আমি নিজে করে দিছি, ওরা তারপর প্রসেসিং করছে আর কি। আর এই যে আপনারা বলেন যে এটার মধ্যে আমরা কি তার ইউজ করি, এটার মধ্যে আমরা GI 18 number যে তারটা আছে সেই তারটা, নেট তার না কিন্তু, এটা হচ্ছে 18 নাম্বার যেই তার, এটা হচ্ছে সেটা আর কি। আর 20 নাম্বার তার দিলে ফুলটা একটু বেশি নরম হয়ে যাবে, আবার 18 নাম্বার তার দিলে ফুলটা একটু ঠিক আছে আর কি। তো কাজ করতে করতে দেখি যে কাঠির শর্ট হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে কাঠির রং করে এটা বাইরে রোদে দিয়ে আসছি। যেহেতু আমাদের অফিসটা একটা কর্নারে, তো যেহেতু আশেপাশে কোনো গাড়ির শব্দ নাই, কোনো কিছুই নাই, একদম নিরিবিলি একটা জায়গা, আর রাস্তাঘাটে এগুলো রোদ দিলে কেউ দেখবেও না, আর কেউ কিছু ধরবেও না হাত দিয়ে, কারণ আশেপাশে মানুষজন নাই তো, একদম খালি। তো এই যে হচ্ছে যে রোদে একদম টানা একটু রোদ পড়ছে আর কি, টানা রোদ দিয়ে 2-3 ঘন্টা রোদে দেওয়ার পরে কাঠিগুলো একদম মচমচা হয়ে যাবে, কাজ করতে ভালো হবে আর কি। আর যেহেতু বর্ষাকাল, আর বাঁশের আইটেমগুলা, মাটির আইটেমগুলা, তারপর লেদারের জিনিস, এগুলো তো ফাঙ্গাসটা একটু বেশি ধরে, তো তার জন্য ভাবলাম যে না, রং করা হয়ে গেছে সেটা খুব ভালো কথা, আমি একটু রোদ খাওয়াই নিয়ে আসি, তাহলে কাঠিগুলা বেশ সুন্দর হবে আর কি।
তো ভাবনা চিন্তা যেমন ছিল কাজও আসলে তেমনই হয়েছে। কাঠিগুলা ভিতরে নিয়ে আসার পরে ঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এদিকে চলেন, আমি স্টিকগুলা আমার যতটুকুটা করা হয়ে গেছে তো মোটামুটি বেশ ভালো আর কি। তো আমি রুনার সাথে টার্গেট ধরছিলাম যে রুনা বলে যে মামা আমি আপনার একটা সারপ্রাইজ দেবো। তো কেমন সারপ্রাইজ? ও আমাকে বলে আপনি তো গনে করেন না স্টিকগুলা। আমি বললাম না আমি গনে করি নাই। তো বলে যে আপনি তাহলে একটু ওয়েট করেন, আমি আপনাকে গনে জানাচ্ছি এখানে কয়টা স্টিক আছে। তো রুনা আমাকে বলে যে বাজি ধরেন এখানে কতগুলো আছে। তাই আমি বললাম রুনা এখানে বেশি হইলে 80টা কি 120টার মতো হবে, এর মধ্যেই হবে, এর বেশি হবে না। তো কাজ করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে, সেই আইডিয়া হিসাব করে আমি ওরে বললাম। ও বলে যে না এরকমটা না, হয় আরও কম হবে নয় আরও বেশি হবে। তো ঠিক আছে, আমি রুনাকে বললাম যে 120টার বেশি যদি হয় তাহলে আমি তোমাকে গিফট দেবো, আর যদি 120টার নিচে যদি হয় তাহলে তুমি আমাকে গিফট দিবা। রুনা বললো যে হ্যাঁ ঠিক আছে তাহলে রাজি। তো ও আমার স্টিক যে কটাই হয় সম্পূর্ণ কটা আমি করে দিই, আর ও হচ্ছে সুন্দর করে গুনে টুনে পরিষ্কার করে, বা কাঠির মধ্যে কোনো ই লেগে থাকলে, যেমন কাঠির আঁশ লেগে থাকলে যেহেতু বাঁশের, এগুলো ওই ক্লিন করে সুন্দর করে গুছগাছ করে গুনে টুনে ওই রাখে আর কি। তো ইমার্জেন্সি কাজ তো খুব দ্রুত করতে হবে এবং তাড়াতাড়ি যেই কাজগুলো হয় সেই কাজগুলো মোটেও এতটা সুন্দর হয় না। আবার ঠান্ডা মাথায় কাজ করলে দেখা গেছে ঠান্ডা মাথায় আস্তে ধীরে কাজগুলো করলাম, তো সেটা করতে গেলে কিন্তু বেশ ঝামেলা আর কি। ঘটনা হচ্ছে একটাই, প্ল্যান করে আপনি যেই কাজই করবেন সেই কাজটা কোনোদিন আপনার মনের মতো হবে না। আপনি হুটহাট করে যে কোনো কাজ করবেন, দেখবেন সেটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কি। তো প্ল্যান করে কাজ করে আমি কোনোদিনও সফল হই নাই। আমি যতগুলা টার্গেট ধরছি আর কি প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার জন্য, তো জানি না আমি ততটা ই করতে পারবো কি না। তবে প্রত্যেকবারই আমি যেই পরিমাণে টার্গেট রাখি, তবে আলহামদুলিল্লাহ টার্গেটের চাইতে বেশি করি। তো এবার আমি কি করবো আমি নিজেও জানি না, কারণ এবার হচ্ছে যে আপনারা আগামী ভিডিওতে দেখেছেন যে খালাকে আমি কিছু কথা বলেছিলাম যে কি কারণে আমরা প্রোডাক্ট দিতে পারি না, কি কারণে কেউ দায়িত্ব নিতে চায় না, কি কারণে কেউ কথা শোনে না। তো এটা হচ্ছে ব্যাপার আর কি। আর সবচেয়ে বড় ভুল হচ্ছে কি জানেন, অফিসের মধ্যে ওয়াইফাই কানেকশন নিয়ে প্রত্যেকের ফোনে ওয়াইফাই কানেকশন দেওয়া আছে, সবাই সবার মতো করে ফোন নিয়ে ব্যস্ত থাকে। আমি কিন্তু কাউকে কিছু বলি না। আমার কথা হইল যে আমার টাইম টু টাইম কাজ হলেই হবে, আমার আর কিছু দরকার নাই। কি খেতে চাও, কি লাগবে না লাগবে সম্পূর্ণগুলো আমার সাথে শেয়ার করবা, তোমাদের খাওয়ানোর ব্যবস্থা করব আমি, তোমাদের দেওয়ার ব্যবস্থা করব আমি, তোমাদের ভালো রাখার দায়িত্ব আমার। তবে আমার একটা দায়িত্ব তোমাদের নিতে হবে, সেটা হলো যে আমার টাইম টু টাইম কাজ আমাকে বোঝাই দিতে হবে। তো ওরাও দেখি আলহামদুলিল্লাহ, ওদেরকে বকাঝকা যাই করি, ওরা দেখি যে যখন কাজ শুরু হয় তখন কিন্তু ডাইনে বামে তাকায় না, তখন কিন্তু ওই যে 10টা বেজে গেল রাত, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, ওদের মধ্যে সেই টেনশনটাও নাই, ওরা কিন্তু কাজ করে দেয়। তবে যেহেতু সবাই ছোট ছোট মানুষ, দেখা গেছে এখানে বড়োর মধ্যে বড় হচ্ছে আমাদের খালা আর হচ্ছে আমি, আর এছাড়া আর কেউ বড় নাই, সবাই 20 বছরের নিচেই আছে, 20 বছরের উপরে কেউ নাই।
তো যাই হোক, ওদেরকেও ভালো রাখতে হবে, ওরাও তাহলে আমাকে ভালো রাখবে আর কি, আমার কথা শুনবে। তবে দেখি যে না, আলহামদুলিল্লাহ ওরা মামাকে প্রচুর পরিমাণে সম্মান করে, মামাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, মামা যেভাবে কাজ করতে বলে সেভাবেও করে। তবে আলহামদুলিল্লাহ ওদেরকে নিয়ে আমি সত্যিই খুব খুশি এবং খুব ভালো আছি ওদেরকে নিয়ে। ওরা কাজ টাজ আলহামদুলিল্লাহ খুব ভালোই করে, খারাপ করে না। যাকে যেই কাজ দিই সেই কাজ সে সময় মতোই শেষ করে আর কি। তো তারপরও মাঝে মধ্যে একটু বকাঝকা দিতে হয়, না দিলে কি চলবে? চলবে। আবার কাজ যখন শুরু হয়ে যাবে তখন আবার ওদেরকে কিছু বলতে হয় না, ওরা নিজে থেকেই করে। তো যাই হোক, কাজের ক্ষেত্রে একটু এরকম হবেই আর কি, সবাইকে নিয়ে মিলেমিশে আমাদের কাজ করতে হবে। সবাই মিলে মিলেমিশে যদি কাজ না করি, আসলে এত বড় একটা প্রতিষ্ঠানে এতগুলা কাজ আসলে একা করা তো সম্ভব না, সবাইকে নিয়েই আমাদেরকে মিলেমিশে কাজ করতে হবে আর কি। তো যাই হোক, ও ওর মতো করে গনতে থাকুক, দেখি ও আমাকে সারপ্রাইজটা কী দেয় আর কি। তবে আলহামদুলিল্লাহ এবারে কালারটা মাশাআল্লাহ খুব ভালো আসছে। ওই যে বললাম যে এবারে সবচাইতে বড় ব্যাপার হচ্ছে ফুলটা একটু বেশি বড় বড় হয়েছে আর কি। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাইয়া এই স্টিকগুলার দাম কত? এই স্টিকগুলার 2 পিস নিতে হবে আপনাকে 200 টাকা দিয়ে, ডেলিভারি চার্জ ফ্রি আর কি আপনাদের জন্য এখন বর্তমানে আর কি। তো আবার যখন সময় চলে যাবে, সময় পার হয়ে যাবে এই মাস পরে, তখন আবার ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে নিতে হবে আর কি। তো দেখতে থাকেন আমাদের ভিডিও, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর কি। আর এইদিকে জান্নাতের কাছে আরও কিছু ফুল আছে। আমি তো ভাবছিলাম যে মোটামুটি প্রায় মানে শেষের দিকে, তো দেখি যে না, জান্নাত বলতেছে মামা আরও অনেকগুলা ফুল আছে। তো সেগুলা ফুল জান্নাত স্প্রে করে নিয়ে আসতেছে আর কি। এবার স্প্রে করাটা লাগতো না, লাগার কারণ হচ্ছে যে এটা ফুলের মাঝখানে যেহেতু ফুলটা লাল কালার, হ্যাঁ, তো মাঝখানে হচ্ছে মেরুন কালার রেণু দিতে হবে। তো মেরুন কালার রেণু খালা অনেক খোঁজাখুঁজি করে কোথাও পায় নাই, তো সাদাটা নিয়ে আসছে। তো সাদাটার মধ্যে একটু লাল স্প্রে মারলে বেশ সুন্দর লাগে আর কি। তো ভাবলাম যে লাল ফুলের মধ্যে সাদা একটা রেণু কেমন লাগবে, তো এই জন্য জান্নাত স্প্রে করতেছে। কিন্তু এবারে কালারটা জান্নাত এত সুন্দর করে করছে যে বক্রমটা রং করছে, তবে আলহামদুলিল্লাহ স্প্রে করা লাগতো না। তারপর ওই যে মাঝখানে যে সাদা কালার রেণু, তো রেণুটাকে ঠিকঠাক করার জন্য একটু স্প্রে মারতেই হবে আর কি। আর জান্নাত দেখেন একটা পর একটা ফুল নিয়েই আসতেছে। আমি তো কিছু বুঝতেছি না যে আমাকে কতগুলো স্টিক করতে হবে বা কি করতে হবে, আমি তো সেটাই টেনশনের মধ্যে আছি। সকাল থেকে করতে করতে এখন প্রায় দুপুর হয়ে গেল আর কি, এখনও পর্যন্ত কারো খাওয়া নাই, কিছু নাই। তো চিন্তা ভাবনা করতেছি রুনা এই যে এগুলা শেষ হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিব আর কি। আর এই যে দেখেন রুনার সাথে বাজি ধরে কোনো লাভ হইল না, আমি জিতছি। এখানে 110টার মতো হয়েছে, প্রায় আরও 70 পিস আমাকে করতে হবে, তাহলে 180 পিস হবে। এটা অর্ডার হচ্ছে 180 পিস, ছোট হবে 180 পিস আর বড় হবে 180 পিস আর কি। তো দেখি কতক্ষণে কাজ শেষ হয়, রুনা এতক্ষণে শেষ করুক। আর আমিও চিন্তা ভাবনা করি যে এটার পরে কতক্ষণে কি টার্গেট ধরবো, কতক্ষণে কোনটা শেষ করব, সেইগুলো আর কি। আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হলো যে ভালোবাসা হচ্ছে বিপদে পড়লেই বন্ধুর পরিচয় পাওয়া যায়। একটা কথা আছে না, যে আমরাও এখন বিপদে পড়েছি, ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসে না, ইন্ডিয়া থেকে মালামাল আসা বন্ধ, তো আমরা এখন কাজ কিভাবে চালাবো আর কি। ইন্ডিয়া থেকে ঘাসটা চলে আসছে, তবে বট পাতাটা ওটা এখন পর্যন্ত আসে নাই। তো আমরা কিভাবে কি কাজ করব আমরা এখনও বুঝতেছি না। যে যাই হোক, তারপরও বিপদের মধ্যে একজনকে পাওয়া গেছে, সেটা হচ্ছে একটা ছোট ভাই। ও কাজে খুব আগ্রহ আর কি এইসব কাজে। তো ওকে কিছু কাজ দেওয়া হয়েছে, আমি জানি না ও কতটা কি করতে পারবে, তবে আলহামদুলিল্লাহ ওর হাতের স্কিল খুব ভালো। ও খুব ভালোভাবে জিনিসটা অবজার্ভ করতে পারছে আর কি। জিনিসটা দেখলেই ওর মাথার মধ্যে চলে আসে। সেদিন বললাম না যে একটা গিফট আসছে, কিছু পাতা আসছে, আপনাদের গিফটটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তবে সেই পাতা দিয়েই এখন এই যে আমরা কাজ করতেছি আর কি। এখানে বন্যা বসে গেছে যে এই পাতা দিয়ে কাজ করার জন্য আর কি। তো বন্যা বলতেছে, মামা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পাতা আসছে আর কি, যে কাজ করতেও বেশ ভালো লাগে আর কি। তবে এক বান্ডিলের মধ্যে 100 পাতা, তো তো জেরিন আবার বলতেছে, মামা অনেক ভালো পাতা, একটা বান্ডিলের মধ্যে 2-3টা পাতা ছিঁড়া যায় আর সবগুলা কিন্তু ভালো। তবে শুনেও খুব ভালো লাগলো, আর ওরাও খুব খুশি যে এই পাতা দিয়ে কাজ করতেছে দেখেন। তবে একটা সমস্যা কি, ওরা বলতেছে যে মামা একটু ছোট পাতাটা বেশি হয়ে গেছে কি, ছোট পাতাটা যেহেতু এই কাজে লাগবে না, তো ছোট পাতাটা হচ্ছে আমাদের রেখে দিতে হবে, এটা দিয়ে কোনো কাজে আসবে না। তো যাই হোক, এখন ও করে ফেলছে, ওগুলাতে কিছু করার নাই। আর ও জিনিসটা বুঝতে পারে নাই যে কীভাবে পাতার প্রসেসিংটা করতে হবে, কারণ ফার্স্ট টাইম তো। ও করতে করতে একটা সময় দেখবেন ঠিক ভালো একজন ব্যবসায়ী হয়ে উঠবে এবং খুব ভালো বুঝবে আর কি। যে কোনোদিন এই কাজ করে নাই, কিভাবে পাতা প্রসেসিং করতে হয়, কিভাবে কি করতে হয়, ও সেটা জানে না। তবে ও যে আমাদের জন্য মানে 2000 পাতা পাঠাইছে, এটা আমাদের জন্য অনেক কিছু। তো 2000 পাতা দিয়ে প্রায় 150 পিসের মতো অ্যারেঞ্জমেন্ট হবে। আর হচ্ছে যে আমার অ্যারেঞ্জমেন্ট লাগবে হচ্ছে 550 পিস। তো জানি না বাকিগুলো আমি কিভাবে করব। তারপরে চেষ্টা করব যে অফিসে যে বক্স আছে পুরনো, সেই বক্সের মধ্যে অনেক সময় আমরা পাতা টাতা রেখে দিই আর কি কাজ হয়ে গেলে, তো সেগুলা খুঁজে টুজে বের করে দেখি যে কতগুলা পাই কিনা। তবে আলহামদুলিল্লাহ ওরা যে বেশ খুশি পাতা পেয়ে, যে ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ যে ভাইয়া এত সুন্দর করে পাতা পাঠাইছে, সেটা শুনতেই আসলে খুব ভালো লাগে যে আমি আসলে ওকে বোঝাইতে পারছি, ও সুন্দর করে বুঝতে পারছে আর কি। আর ওরাও কাজ করে খুব মজা। বন্যা বলতেছে, মামা এরকম সুন্দর পাতা হইলে কাজ করতে কোনো অসুবিধা নাই, কাজ খুব তাড়াতাড়ি কাজ করা যাবে। তো যাই হোক, ওরা খুশি মানে আমরা খুশি, ওরা মন দিয়ে কাজ করুক এটাই চাই। আর এই যে দেখেন হাসি হাসি মুখ দেখেই বোঝা যায় যে বন্যা আসলেই খুব খুশি পাতা লাগায়া, খুব তাড়াতাড়ি করে কাজগুলো করতে পারতেছে। আর ওই যে ওই পাশে যে একটা বক্স রাখা আছে, সেই বক্সের মধ্যে হচ্ছে ছিঁড়া পাতাগুলো রাখা আছে, ছিঁড়া পাতা, তারপরে ছোট পাতা। ওই পাতা দিয়ে কি করবো সেটার চিন্তা ভাবনা করতেছি। একটা সময় ছোট পাতার জন্য আমরা খুব কষ্ট পেতাম, ছোট পাতাগুলো ইন্ডিয়া থেকে আসতো না, বড় বড় পাতা আসতো, ছোট পাতা দরকার। এই যে ছোট পাতাগুলা বক্সের মধ্যে যত্ন করে বললাম যে রেখে দাও, এটা দেখি কোনো একটা কাজে লাগানো যায় কিনা। তবে মিডিয়াম পাতাটা হইলে আমাদের জন্য সব থেকে ভালো হয় আর কি। তো কী আর করার আছে, ও ছোটো মানুষ করছে, এটাই তো অনেক কিছু।
তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর কি। আর এদিকে বন্যা এই পাতাটা লাগাই শেষ করুক, তারপর দেখা যাবে যে ওরা কতগুলা অ্যারেঞ্জমেন্ট করতে পারছে বা কতগুলা পাতা লাগাইতে পারছে আর কি, সেটা হচ্ছে পরে দেখবো আর কি। আর ইন্ডিয়াতে বাংলাদেশি ঘাস যেহেতু আমাদের কাছে নাই, তো ইন্ডিয়ান ঘাস দিয়ে আমরা হচ্ছে অ্যারেঞ্জমেন্টগুলো করতেছি আর কি এখন বর্তমানে। তো ইন্ডিয়ান ঘাস দিয়ে কাজ করাটাও মানে একটু কষ্ট কষ্ট হচ্ছে যে এই জন্য যে একটু ঘাসে ধুলাবালি বেশি থাকে, একটু মানে ঝামেলা হয় আর কি। আর বাংলাদেশি ঘাস হচ্ছে যে ওজনে বেশি হয়, মানে দামেও ঠিক আছে, ওজনও বেশি হয়, কাজ করতে মজা। আর ইন্ডিয়ান ঘাস হচ্ছে ওজনে অনেক বেশি হয়, আর বাংলাদেশিটা হচ্ছে ওজনে কম হয়, সরি, ওজনে 1 কেজি ওজনে যেই পরিমাণে ঘাস হবে, ইন্ডিয়ান 1 কেজি পরিমাণে এর চাইতে বেশি ঘাস হবে। বাংলাদেশি ঘাস 1 কেজি পরিমাণে যদি 200 অ্যারেঞ্জমেন্ট করা যায়, আর ইন্ডিয়ান ঘাসে 1 কেজি পরিমাণে প্রায় 500 অ্যারেঞ্জমেন্ট করা যায়। তো এটাই হচ্ছে সবচেয়ে ব্যাপার আর কি। তবে ইন্ডিয়া থেকে জিনিসপত্র অনেক সময় আসে না, তো ওই বাংলাদেশি ঘাস দিয়ে আমাদের বেশি বেশি জিনিস কাজ টাজ করতে হয় আর কি। তো বট পাতাটাও এখন বর্তমানে বাংলাদেশি পাতা দিয়ে আমরা কাজ করার চেষ্টা করতেছি আর কি, যেহেতু ইন্ডিয়া থেকে পাতা এখন আসতেছে না, তবে আসবে কিছুদিন পরে আবার চলে আসবে আর কি। তো এই হচ্ছে কথাবার্তা। আর আপনাদেরকে আর কি দেখাবো, দেখানোর মতো তার কোনো কিছু আমি খুঁজে পাচ্ছি না। এভাবে পাতাটা লাগাই ওরা শেষ করুক, শেষ করার পরে আপনাদের ফাইনাল লুকটা দেখাবো যে আসলে ওরা কতগুলা কাজ করতে পারছে, কতগুলা। যেহেতু তিনজনে বসছে, তিনজনে আমার টার্গেট আছে তিনজনে 300 পিস করে ফেললে কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আর কি। আর বন্যার হাসি হাসি মুখ দেখেই বোঝা যাচ্ছে। আর ওই মেয়েটা অসুস্থ অসুস্থ শরীর নিয়েও কাজ করতেছে আর কি। তিনজনে বসে গেছে এই জায়গাটায়। আর এইদিকে হচ্ছে যে এই যে বক্রমের পার্পেল কালার যে ফুলটা, সেই ফুলটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এটার কালারটাও বেশ সুন্দর লাগে আমার কাছে, পার্পেল কালারটা। আর এইদিকে রাখা আছে আপনার গোল্ডেনটা। তো পার্পেলটা 100 পিস। আর এখন বাজে হচ্ছে রাত 9:30। সবাই কিন্তু সবার কাজে ব্যস্ত। আর এদিকে হচ্ছে বড়টা মেরুনটা করা শেষ করে আমি আবার ছোট 180 পিস শেষ করে ফেলছি আর কি। রুনা আবার এটাও সুন্দর করে গুনে টুনে রাখতেছে। তবে আলহামদুলিল্লাহ যেই পরিমাণে টার্গেট আমরা ধরছি, তবে সেই পরিমাণে টার্গেট অনুযায়ী আমরা কাজ করে ফেলছি আর কি। কাজ অলরেডি হয়ে গেছে আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আপনারও আপনাদের জন্য দোয়া করি যে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন আর কি। আর Dry FLOWER সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটাও আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি প্রোডাক্ট নিতে চান, ভিডিওর শুরুতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর কি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর দেখেন ঘরের মধ্যে এক ফোঁটা জায়গা নাই, যেদিকে তাকাবেন শুধু স্টিক আর স্টিক।
এগুলা সব ফুল রেডি হইলে এগুলো হচ্ছে আমাদের দুদিনের কাজ। আলহামদুলিল্লাহ আমরা খুব এক্সপার্ট হয়ে গেছি, এখন আর সে আগের মতো নাই। ট্রায়ালে যেমন 100 পিস করতে গেলে অনেক সময় লাগতো, আর এখন আর এত সময়টা লাগে না আর কি। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।